মানুষ হারিয়ে যাওয়ার পর মুছে যায় সমস্ত নির্ভরতার ছাপ, একে একে ভেঙে যায় সুখের চাবিকাঠি, পড়ে থাকে হিম নিঃসঙ্গতা আর নিস্তব্ধতার নিস্তাপ রাত্রি। কনকনে চাবুক যেন ছিঁড়ে নেয় নিজেকে, কাগজের মতো টুকরো টুকরো করে ছিটিয়ে দেওয়া হয় কুয়াশার মধ্যে যেন কেউ খুঁজে না পায়। এখন নাম ধরে ভারী গলায় ডাকে না কেউ। আমি যে এখন অপরিচিত গন্তব্য, তাই তো অপেক্ষায় ফুরিয়ে এসেছে গল্প। পথের বাঁকে বাঁকে পুরনোকে কি আর চেনা যায়? এখন শুধু শূন্য ঘরে নামবে উষ্ণতার শীত, চোখের সামনে স্তব্ধতার চিহ্ন এঁকে যায় বিরামহীন দোলায়। আজ যে অদৃশ্য ঝরাপাতা, নিষ্ঠুর কবরে হারিয়ে যাওয়া প্রাণ, মিলিয়ে যাচ্ছি অন্ধকার থেকে অন্ধকারে, জানা নেই ফেরা হবে কিনা কখনো। তাই জেগে আছি দীর্ঘ দীর্ঘ রাত্রি, জেগে আছে গোপন ইচ্ছেগুলো। বসন্তের প্রথমেই লেপ্টে আছে হাজার ভাবনার জঞ্জাল, চিৎকার করে কাঁদে সব। শূন্য ঘরে কিভাবে থাকবো একা, তাও তুমিহীন। আজ আর কিছু নেই, আছে শুধু এক ফোঁটা ঝাপসা স্মৃতির দল। আলো নেই কোথাও, শূন্যতায় ডোবা এক শহর, এ যেন এক অজ্ঞাত লাশ। রাস্তা দিয়ে হাঁটছি আর খসে খসে পড়ছে এক একটা দীর্ঘশ্বাসের উপন্যাস। জানতো অনেক যত্ন করে ভালোবেসেছিলাম, পদ্মপাতায় আলতো করে লিখেছিলাম তোমার নাম। হাঁটু গেড়ে কেঁদে যাচ্ছি জীবনের এক একটা দিন, অথচ নষ্ট হলেও ক্ষতি ছিল না। কেউ ঠকে যায়, কেউ কষ্ট পায়, তবুও কারো কোনো ভ্রুক্ষেপ নেই। তার যন্ত্রণা বুকে পিঠে বিঁধছে পরগাছাদের মতন, কখনো কখনো গেঁথে যাচ্ছে যকৃতে, হৃৎপিণ্ডে, কখনো বা ফুসফুসে। বারবার মনে হচ্ছে এসবই দুঃস্বপ্ন। সকাল হলেই দেখব তোমায় অট্টহাসিতে ফেটে পড়ছে অনুভূতিগুলো। নিজেকে খুঁজছি অতীতে বর্তমানে, দেখছি সেই অতীতে আমিহীন ভালোই আছো, বর্তমানের অলিগলিতেও অস্তিত্বটুকু নেই। মাঝরাতে বুক ব্যথাতেও আর মন খারাপের গান শোনো না। ভেবেছিলাম আধখানা হৃদয় অন্তত দেবে, কিংবা ক্ষয়ে যাওয়া একটা মুহূর্ত। জারুলের ঘ্রাণের মতো ভরিয়ে দেব প্রতিটি সূর্যহারা সন্ধ্যা। চাঁদের গায়ে লেপ্টে থাকবে রূপালী জ্যোৎস্না, অথচ আটকে দিলে প্রাক্তনের খাতায়। বোঝাই করা শূন্যতার খালি পৃষ্ঠায় ছেড়ে দিলে এক নিমেষেই। কষ্টমাখা রাতগুলো শরীর থেকে ভিন্ন করলে, একবারও ভাবলেও না কতটা কষ্ট। বুকের গাঢ় ভাঁজেই লুকিয়ে রাখি নিজেকে। এক একটা রাত দুর্ভিক্ষের মতো মনে হয়। চাইলেই অশ্রুসিক্ত চোখ দুটোকে অন্যজনকে দেখাতে পারি না, যন্ত্রণাগুলোকেই দেখাতে পারি না। অপেক্ষাতে কাটিয়ে দিই রৌদ্রনীল বালুচরে।